তুমি ওকে দইয়ের ফোঁটা পরানোর জন্য দই দইয়ের বাটিটা আমার হাতে দিয়েছিলে?
তুমি যখন সোহাগ করে তোমার বরকে খাওয়াচ্ছিলে তখন তো দেখলাম।
আমার সত্যি সত্যি মনে হচ্ছে তোর খুব বড় সর্বনাশ হয়ে গেছে আমার ছেলের পাল্লায় পড়ে।
মা, আমি তো সবার আগে তোমাকেই হাত করার চেষ্টা করেছি, আমার আর অন্য কাউকে হাত করার দরকার নেই। তুমি সব, এটা তোমার বাড়ি, তোমার ছেলে মেয়ে, তোমার রান্নাঘর। আমি সত্যি মনে প্রাণে বিশ্বাস করি যে তুমি এ বাড়ির সব। আর তোমার যদি অসুবিধা হয় তুমি আমাকে বলে দিও, আমি আর তোমার ছেলেকে খাওয়ানোর জন্য তদবির করব না, আর ওকে সামনে বসিয়ে খাওয়াবো না।
তুমি যখন সোহাগ করে তোমার বরকে খাওয়াচ্ছিলে তখন তো দেখলাম সে তো সব সোনামুখ করে খেয়ে নিল, কই কিছু তো বললো না। আর আমি যখন দইয়ের বাটিটা তোমার হাতে দিলাম, কই তুমিও তো কিছু করলে না, দইয়ের ফোঁটাটা তো ওকে পড়ালে না। আর ছেলে তো আরোই কি আর বলবো, দেখেও দেখলো না। আসলে আমি তো আর নিজের মা নই না, নিজের মা হলে নিশ্চয়ই তার হাত থেকে দইয়ের ফোঁটাটা নিয়েই যেত।
ও, তুমি তুমি ওকে দইয়ের ফোঁটা পরানোর জন্য দই দইয়ের বাটিটা আমার হাতে দিয়েছিলে? আমি না একদম বুঝতে পারিনি, আমার একদম খেয়াল ছিল না। আমি ভাবলাম তুমি আমাকে অন্য কোনো কারণে দইটা এখানে রাখতে বলে, মানে আমি সিরিয়াসলি এটা বুঝতেই পারিনি।
কেউ বুঝবে না, কারোর বোঝার কোনো দরকারও নেই।
ওই দেখো দেখিনি, তুমি সবকিছু ওই খুলে বলো না বলে না তোমাকে সবাই ভুল বোঝে। তুমি ছেলে ইন্টারভিউতে যাবে, তুমি ওকে দইয়ের ফোঁটা পরাতে চাও, তাই তো? এ তো অতি উত্তম প্রস্তাব। আরে দইয়ের ফোঁটা তো খুব মঙ্গল। আসলে তুমি দইয়ের ফোঁটা দিয়ে ছেলেকে আশীর্বাদ করতে চাও, আশীর্বাদ করে ওকে তুমি পাঠাতে চাও যাতে তোমার ছেলে ইন্টারভিউতে সফল হয়, তাই তো? তা খুলে বললেই তো হয় বাপু।
আমার কি যায় আসে ইন্টারভিউ ভালো হোক বা খারাপ হোক।
এই দেখ।
এটাই কারণ, এটাই চলছে। কোনো লোক ফিট করেছে যে নাকি আমাদের সবাইকে আটকে দিতে পারে, আমাদের দোকানে কাউকে আসতে দিচ্ছে না। এমন কিছু একটা বলেছে যাতে লোকজন ফিরে চলে যাচ্ছে।
কি বলছে আমি সেটাই ভাবছি, কি বলতে পারে।
বলছে খারাপ খাবার, পচা খাবার, কেউ তো দেখতে আসছে না কি খাবার, ব্যাড মাউথিং চলছে।
হ্যাঁ
হ্যাঁ, বলছে পচা খাবার, সব বাসি খাবার, এই গরমে ও সমস্ত খাবার খেলে আপনারা অসুস্থ হয়ে পড়বেন, এইসব বলছে। এছাড়া আর কি বলবে?
হুম, আর তাছাড়া তো ওই ছেলেটাও সবাইকে জানাচ্ছে না না যে ও পার খদ্দের পঞ্চাশ টাকা করে পাচ্ছে। এবার ও যদি এখন বাড়িও বলে তাহলেও তোমার ছেলের গায়ে লাগার কথা নয়, কারণ ও একটা মরণ খেলায় নেমেছে, আর এমনই একটা মরণ খেলায় নেমেছে যেখানে নিজের মনুষ্যত্বটাও বিসর্জন দিয়ে দিয়েছে। আর নিজের মাকেও যে কত বড় অপমান করতে পারে সেটা প্রমাণ তো রোজই দিচ্ছে। সত্যি বাবা, ধন্য ছেলে।
আর আমাকে এরকম একটা ছেলের সঙ্গে আমাকে সংসার করতে হচ্ছে, তার সঙ্গে আমাকে থাকতে হচ্ছে। কেন? আমি এখন নিরুপায় বলে। কাকিমা, আমি আজকে তোমাকে একটা কথা দিচ্ছি কাকিমা, আমার যেদিন দিন আসবে আমি সবার আগে ওর জীবন থেকে বেরোবো। তুমি যতই দুঃখ পাও, তুমি আমাকে যতই বারণ করো, আমার পক্ষে সেদিন তোমার কথাটা সত্যি শোনা সম্ভব হবে না।
আমি দুঃখ পাচ্ছি না রে মা, আমি আর এখন দুঃখ পাচ্ছি না। আমার সত্যি সত্যি মনে হচ্ছে তো খুব বড় সর্বনাশ হয়ে গেছে আমার ছেলের পাল্লায় পড়ে। কিন্তু আমার ছেলে এতটাও খারাপ ছিল না।